নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। সামনে দুর্গাপুজো আসছে, সেটা তোমরা সকলে জানো। আর সকলের কেনাকাটি চলছে। দুর্গাপুজো মানে আমাদের বাঙালির বিশাল বড় একটা উৎসব, যেটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করি। আর আসার আগেই এতটা আনন্দ হয়, তাহলে আসার সময় আর যখন চলে যায় তখন সকলের মনে দুঃখ থাকে। দেখো, আজকে আমরাও কেনাকাটি করতে বেরিয়েছি, তোমাদেরও হচ্ছে জানি, আর আমাদেরও আজকে মানে সামনে দুর্গাপুজো, সেই জন্য আমাদের একটু শপিং করতে একটু লেট হয়ে গেল। আর আমরা এখন আছি কৃষ্ণনগর স্টেশনে, দেখতেই পাচ্ছ তোমরা। এবার 2 ঘন্টা বাঁচে থাকার পরে এতটাই খারাপ লাগছিল কি বলবো। আমি হাত মুখ ধুয়ে নিয়েছি। আর এই যে যে ট্রেনটা দাঁড়িয়ে আছে, এই ট্রেনটাই আমরা যাব। এবার ট্রেনে উঠে দেখছি যে সব সিটগুলোই প্রায় বুক হয়ে গেছে। এবার আমাদের বসার জায়গাটা আমরা খুঁজে নিচ্ছিলাম। অবশেষে একটা জায়গা পেয়েছি, সেখানেই যাচ্ছি। দেখো আমরাও বসে পড়েছি। এবার জায়গা পাওয়াতে আমাদের একটু সুবিধা হলো, কারণ বড়মশাইয়ের পায়ের ব্যথাটা এখনও সম্পূর্ণ ঠিক হয়নি। দেখো আমরা চলে এসেছি। এবার কোথায় এসেছি শপিং করতে নিশ্চয়ই তোমরা সেটা ভাবছো। আমরা এসেছি কাঁচরাপাড়া। এবার আমরা ট্রেন থেকে নেমে আমরা স্টেশনে একটু বসে একটু চা বিস্কিট খেয়ে নিয়েছি। এবার কি বলবো তোমাদের, এবার আমরা এখান থেকে আমাদের আবার ওভার ব্রিজ পার হতে হবে। এবার পায়ের হাঁটা সিঁড়ি দিয়ে তো ওভার ব্রিজ পার হওয়াটা তো বিশালই কষ্টের ছিল বড়মশাইয়ের পক্ষে। সেই জন্য আমরা লিফটের সিঁড়ি দিয়েই, লিফটের সিঁড়িটা চালু ছিল, ওই জন্য আমরা লিফটের সিঁড়ি দিয়েই নামলাম। ওনার পক্ষে অনেকটা সুবিধা হলো আর আমারও পক্ষে সুবিধা হলো, কারণ এতটা জার্নি করার পরে আরাম করে একটু নিচে নামছি। এবার এখান থেকে আমরা সোজা চলে যাব শপিং মলে, আর সেখানেই আমরা বাজারটা করব। হ্যাঁ, গরিব বলে কি আমাদের একটু মনের ইচ্ছা থাকতে পারে না? এবার অনেকেই আমাকে কমেন্ট করে যে হ্যাঁ, ভাঙা ঘরে ভিডিও করে, একটু ঘরের এই অবস্থা, আবার সেই ঘরেই ভিডিও করে। আচ্ছা ভাই, আমি ভাঙা করে ভিডিও করি ঠিক আছে, কিন্তু মনের ইচ্ছাটা তো আর মানুষের ধরে রাখা সম্ভব নয়। সেজন্য আমাদের ইচ্ছা হলো সেজন্য এসছি। আর আমাদের এইখানে এত সুন্দর একটা মার্কেট অবশ্য নেই, সেজন্য আমরা শুনে শুনে চলে এসেছি এই মলটায়। দেখতেই পাচ্ছ কত সুন্দর জায়গাটা। আর আমরা যখন এসেছি এখানের লোক বলছিল, মানে দোকানদার বলছিল যে ভালো সময় এসছো দিদি, এরপরে আসলে পরে হয়তো তোমরা ভিড়ের জন্য ঢুকতে পারতে না, কারণ আমরা বেরিয়েছি ভোর 6টার সময়। আমরা 6টার সময় বাড়ি থেকে বেরিয়েছি, 6:30টার বাসটা ধরেছি। সেজন্য আমাদের একটু আমরা সকাল সকালে পৌঁছে গেছি, যার জন্য একটু ভিড়টাও কম ছিল। আর আমাদের এখানে কেনাকাটি করতেও আমাদের সুবিধা হয়েছে। আর আমরা এখন এবার তোমাদের বলি যে আমার ভিডিও যদি ভালো লাগে তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আর দুর্গাপুজোয় কে কী শপিং করেছো, কার কতটা ভালো লাগছে সেটাও জানিও। এবার সকলকে দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা। সকলে দুর্গাপুজো ভালো কাটুক, সবাই অনেক আনন্দে কাটুক। কিন্তু শুনতে পাচ্ছি অবশ্য আজকের দিনটা মানে এত বৃষ্টি হচ্ছিল অন্য অন্য দিনে, কিন্তু আমরা আজকের দিনটা যখন বেরিয়েছি তখন কোনো বৃষ্টিই ছিল না। খুবই ভালো কেটেছে আজকের দিনটা, একটু বৃষ্টি হয়নি। আর সেজন্য আমাদের মানে বৃষ্টি হলে একটু কষ্টটা বেশি হতো। দেখো আমরা ভিতর থেকে শপিং করে বেরিয়ে এসেছি। এবার তোমরা বাইরেটা দেখতেই পাচ্ছ, বেলাটা প্রায় পড়ে এসছে পুরো। মানে সকালবেলায় আমরা বেরিয়েছি 6টার সময়, আর এখন দেখতে পাচ্ছ কোথায় কাঁচরাপাড়া মার্কেটটা দেখছো তোমরা, এটা হলো কাঁচরাপাড়া বড় মার্কেট, এইখানে এসেছিলাম। এবার দেখো আমরা বাইরেটা সব ঘুরে ঘুরে দেখছি। আমাদের কিছু শপিং আরও বাকি ছিল। আমরা অন্য অন্য দোকানগুলোতেও গেছি, কিন্তু কিছু করার নেই, সেগুলো অতটা ভিডিও তো দেওয়া সম্ভব নয়। দেখো রাত হয়ে গেছে, আমরা এখন ট্রেনে চেপে চেপে গেছি। দেখতে পাচ্ছ ট্রেনে প্রচণ্ড ভিড়। আর আমরা দেখো এখন বাস স্টপে এসেছি, ট্রেন থেকে নেমে ওইখানে অটো ধরে আমরা বাস স্টপে এসেছি। অনেক রাত হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাব। এখন আবার আমার 2 ঘন্টা বাসে থাকতে হবে, তারপরে ওখান থেকে অটো নিয়ে তারপরে বাড়ি। বুঝতেই পারছো কতটা জার্নি করতে হয়েছে। অবশ্য অনেক আনন্দই পেয়েছি, কারণ শপিং করেছি তো, শপিং করলে সকলেই ভালো লাগে, সেই জন্য আনন্দ আছে মনে। আবার এদিকে কষ্ট হচ্ছে শরীরে, কি করব। বাড়ির সকলের জন্য শপিং করেছি আর নিজের জন্যও করেছি। সবাই ভালো থেকো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, tata.